লোকসভা ভোটের মুখে ত্রিপুরাতে আবারও সিপিআইএম পার্টির শক্তিবৃদ্ধি। এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। রাজ্য রাজনীতিতে কাঞ্চনপুরে এবার ত্রিপুরার কাঞ্চনপুর থেকে প্রায় পাঁচশো জনেরও বেশি ভোটার মোথা তৃণমূল পদত্যাগ করে সিপিএমে যোগদান। আর এই যোগদান ইন্ডিয়া জোটের আরও একটা প্রভাব। কংগ্রেস ও সিপিএম তারা জোট করে লড়াই করছে লোকসভা নির্বাচনে দুটি আসনেই। এবার উপনির্বাচনে প্রার্থী হয়েছেন। সিপিএমে যোগদানের হিড়িক উপনির্বাচন এবং লোকসভা ভোটের মুখে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে এমনটাই চিত্র দেখা গেল। হ্যাঁ, এবার মোথার যে রাজনৈতিক সমীকরণ, মোথার কর্মীরা কিন্তু শয়ে শয়ে পদত্যাগ করে লাল ঝান্ডায় যোগদান করছেন। এদিকে ইন্ডিয়া জোটের গুরুত্বপূর্ণ মহাজোট, আর সেই জোটের একটা ফলাফল ভালো হচ্ছে বলে এমনটাই খবরের আপডেট। কিন্তু বিজেপির অধিকাংশ নেতৃত্ব এবং মোথা দলের নেতৃত্ব প্রায় পাঁচশো জনেরও বেশি ভোটার সিপিএমে যোগদানের পর যে একটা হিড়িক প্রবণতা দেখতে পাওয়া যাচ্ছে যে পাহাড়ি অঞ্চলগুলিতে এবার সিপিআইএমের ধামাকা অফার, আর এই অফারে আরও একবার নতুন চমৎকার বা শেষ হাসিটা হাসবেই বামেরা, এমনটাই ইঙ্গিত কিন্তু জানতে পারছি আমরা। রাজ্য রাজনীতির বিষয়টা ভিডিও ফুটেজটা একটু বড় হলে ধৈর্য সহকারে দেখবেন, কেননা ত্রিপুরাতে এবার কিন্তু খেলা জমে যেতে পারে। ত্রিপুরাতে বিরোধী দল হিসেবে সিপিআইএম উঠে এসেছে। ত্রিপুরাতে বিরোধী দল হিসেবে সিপিআইএমের আরও একটা রাজনৈতিক মহলে আকর্ষণীয় সক্রিয়তা বজায় শক্তি বৃদ্ধি পাচ্ছে ক্রমশ। একেবারে বলাই যেতে পারে যে সিপিআইএমের রাজনৈতিক দক্ষতা একেবারে সচেতন। সেই সচেতন কতটা উজ্জীবিত হতে পারবে সিপিআইএম কর্মী সমর্থকগণ, এর ওপরে কিন্তু একটা নির্ভরশীল করবে বলে এমনটাই খবরের ইঙ্গিত দর্শক বন্ধুদেরকে আমরা জানাচ্ছি। তবে হ্যাঁ, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনকে সামনে রেখেই বামেদের কিন্তু একটা নতুন পথ চলা শুরু হয়েছে। মোথা দলের কাঞ্চনপুর থেকে প্রায় পাঁচশো জনেরও বেশি নেতাকর্মী পদত্যাগ করে সিপিএমে যোগদান। আর এই যোগদান আখেরে রাজনৈতিক মহল মনে করছেন যে ঘরের ছেলে ঘরেই ফিরল, কেননা বারবার করে মোথা বিজেপি যে তাদের অ্যালায়েন্স বা জোট হয়েছে, সেই জোটের কতটা গর্জমান প্রতিরোধ গড়ে তুলবে বামেরা, সেটাই এখন দেখার একটা বিষয়। বা সাধারণ মানুষজন গণদেবতাদের ভোট নিয়ে কিন্তু একেবারে স্পষ্ট হয়ে যেতে পারে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে, এমনটাই Sobuj banga news আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরছি। হ্যাঁ, এবার দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখেই কিন্তু একটা বামেদের কিন্তু একটা জনরোষ, কিন্তু সেই জনজোয়ারে কিন্তু দেখা যাচ্ছে যে আগামী দিন তারা পথ চলা শুরু করতে পারবে। কাঞ্চনপুর, যে কাঞ্চনপুর একসময় বামেদের লালগড়, লাল শক্তি বৃদ্ধি ছিল, সেই এলাকা থেকে এবার ক্রমশ বামেরা শক্তি বৃদ্ধি লোকসভা নির্বাচনের ভোট প্রচারে। এদিকে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বলেন যে মোথার যে রাজনৈতিক এখন থেকেই ভাঙনের পথ খেলা সহজ হবে। এই মুহূর্তে যে আমরা দর্শক বন্ধুদের সঙ্গে লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা যে প্রতিবেদনগুলো তুলে ধরছি সেটা কিন্তু একটা দেখার বিষয়, কেননা রাজ্য রাজনীতির মধ্য দিয়ে একটা নতুন অভিভাবকের মতো কিন্তু বামপন্থীরা কি দ্রুত গতিবেগে কাজ করতে পারবে? হ্যাঁ, অবশ্যই পারবে। তাদের যে রাজনৈতিক সক্রিয়তা বা রাজনৈতিক দক্ষতা সেটার উপর বাস্তবে নির্ভরশীল হতে পারে। বামেদের একসময় স্লোগান ছিল সাবরুম থেকে চুরাইবাড়ি মা বোনেদের কান্না শুনি এই মোথা আর না, কিন্তু সেই মোথার বিরুদ্ধেই কিন্তু এবার যে মোথা বিজেপির বিরুদ্ধে কথা বলতো সেই মোথা এখন বিজেপির সঙ্গে জোটে গিয়েছে বলে এমনটাই সিপিআইএম এর অঞ্চল নেতৃত্বদের প্রতিক্রিয়া শোনা যাচ্ছে। তবে হ্যাঁ, তবে এবার তো খেলা হবেই, খেলা তো সবেমাত্র শুরু হয়েছিল। এবার মোথা দলের নেতারাই কেননা সিপিআইএম এ যোগ দেওয়াতে সিপিআইএম আরও একটা বাড়তি সহযোগিতা পাচ্ছে, কেননা ঘরের ছেলে যখন ঘরে ফিরে লাল ঝান্ডায় বাজিমাত করছে, সেই বাজিমাতে একটু দেখার একটা বিষয় রয়েছে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা দর্শক বন্ধুদেরকে জানাচ্ছি। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে ইন্ডিয়া জোট, কংগ্রেস, সিপিএম তারা জোট হয়েছে ত্রিপুরায় দুটি লোকসভা আসনে। সেই মতাবেগ অনুসারে তৃণমূল যেভাবে ভোট কেটেছিল উত্তর পূর্ব রাজ্যে ত্রিপুরাতে, সেই তৃণমূলের এখন আর অক্সিজেন তাদের বাড়তি নেই, শুকিয়ে গেছে, অর্থাৎ তাদের আর শক্ত মজবুত নেই, তারা একটা আঞ্চলিক দলে পরিণত হয়েছে। এবার মোথার শুধু আঞ্চলিক দলটা এবার শুধু দেখার একটা বিষয় বলে এমনটাই গ্রহণযোগ্য করছে বামপন্থীরা। তবে হ্যাঁ, তবে বাস্তবে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে কতটা দ্রুত গতিবেগে এগিয়ে যায় শাসক বিরোধী রাজনৈতিক দলগুলো, এটার উপর একটা নির্ভরশীল করছে বলে এমনটাই এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে বাস্তবে বাস্তবে এবার খেলা তো জমবেই, সবেমাত্র তো খেলা শুরু হয়েছে। এই খেলা কতদিন ধরে থাকতে পারে বা ধরে আঁকড়ে রাখে তার উপরে নির্ভরশীল। তবে ত্রিপুরাতে বাম জোটের প্রার্থীরা ভোট প্রচারে রীতিমতো শুরু হয়েছে, নির্বাচনী ভোট প্রচারে সকাল থেকে একেবারে বলাই যেতে পারে যে ডোর টু ডোর নির্বাচনী ভোট প্রচার। রাজ্য রাজনীতির বিষয়টা একটু আলাপ আলোচনা বা নির্ধারিত সময়ের কথা ভাবনা চিন্তা করে বিশেষ একটা মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে যে কেননা এই রাজনৈতিক সমীকরণ বা এই সমীকরণের একটা মূল অংশদার বা মূল ইস্যু সেটা কিন্তু দেখার একটা বিষয় রয়েছে বলে এমনটাই খবরের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, বাস্তবে যে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচনে, সেই নির্বাচনের সময়টা একটু আলাপ বা আলাদা ম্যাচিং যদি হয় কিনা, তাহলে একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি দেখা যেতে পারে। কথাতেই বলে এক কূলে নদী দুই কূলে বাঁধ, সাবরুম থেকে চুরাইবাড়ি মা বোনেদের কান্না শুনি। কিন্তু মা বোনেদের যেভাবে কান্নার আওয়াজটা শুনেছিল সেই আওয়াজের এবং জনজাতি ভোটাররা কিন্তু এবার বাম জোটের দিকে এগিয়ে আসছে, শয়ে শয়ে তারা এগিয়ে আসছে। প্রায় পাঁচশো জনেরও বেশি ভোটার সরাসরি সিপিএম এ যোগদান এবং হ্যাটট্রিক যোগদানের হিড়িক কিন্তু প্রবণতা আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ জেলার মধ্যে। এই মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণ, সেটাই কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি দেখা যেতে পারে। তাই রাজ্যবাসী দোরগোড়ায় বামেরা সেই রকম প্রভাব ফেলতে পারবে তো, এটা একটা দেখার বিষয় রয়েছে। তবে হ্যাঁ, তবে দু হাজার চব্বিশে লোকসভা ভোটে জিতেন্দ্র চৌধুরী তিনি বলেছেন সিপিআইএম এর বিরোধী দলনেতা, সিপিএম এবার বিরোধী দল হিসেবে কিন্তু ত্রিপুরাতে উঠে এসেছে। কেননা বারবার করে আমরা বলেছিলাম যে সিপিএম বিরোধী দল হিসেবে কিন্তু একটা সক্রিয়তা বজায় রেখে কিন্তু তারা এগিয়ে থাকবে বা এগিয়ে আসবে। ক্রমশ এটাও একটা ভাগ্য নির্ধারণ বা ভাগ্যর ফলাফল, সেই মোতাবেক অনুসারে কিন্তু একটা দেখার একটা বিষয় রয়েছে। দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনের সময়টা একটু কাজে লাগানোর জন্য আপ্রাণ চেষ্টা হওয়ার সম্ভাবনা বেশি দেখা যেতে পারে। এই মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণ বা সেই সমীকরণ বা দ্রুত গতিবেগে এগিয়ে যেতে পারে বা এমনটাই এমনটাই মনে করানো হয়। তবে হ্যাঁ, তবে বিভিন্ন ইস্যু শাসক হোক বিরোধী হোক, তারা ইস্যুটা যদি তুলে ধরে মানুষের মতাবেগ অনুসারে, তাহলে ত্রিপুরাতে বামেরা কিন্তু আরও একটি ক্রমশ শক্তি মজবুত পাচ্ছে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। তবে কেননা রাজ্য রাজনীতির বিষয়টা একটু আলাদা বা ট্র্যাপিং হলে কিনা সিপিআইএম এর একটা শক্তি মজবুত, অর্থাৎ উত্তর পূর্ব রাজ্যে ত্রিপুরাতে যেভাবে ভাঙন ধরছিল বিরোধী শাসক, সেটা একটা দেখার একটা বিষয় থাকলেও এবার সিপিএম এর ঘরের ছেলে ঘরেই ফিরল। বিপ্লব দেব কিংবা প্রদ্যুতের দলের যে রাজনৈতিক দক্ষতা, তাদের ঘরে এবার বড় ধাক্কা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে এই খবরের আপডেট আপনাদের সঙ্গে Sobuj banga news প্রতিবেদনে তুলে ধরেছে। চ্যানেলের সঙ্গে নতুন দর্শক যদি হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করেন। এই মুহূর্তে পাঁচশো জন ভোটার মোথা বিজেপি ছেড়ে সিপিএম এ যোগদান, হ্যাটট্রিক যোগদান ত্রিপুরাতে লোকসভা।